দেবকে জড়িয়ে ধরায় শুভশ্রীর উপর রেগে গেলেন রাজ। রাজ বলেন, আমি জানতাম দেব ও শুভশ্রীকে ছবির প্রমোশন করতে হবে, আর করাটা স্বাভাবিক, তবে এতটা বাড়াবাড়ি করে ফেলবে এটা ভাবিনি। এরপর রাজ বলেন, দেব শুভশ্রী একে অপরকে জড়িয়ে ধরবে এটা আমি কখনোই মানতে পারছি না, তবে এর জবাবটা শুভশ্রীকে দিতেই হবে, ও কার পারমিশনে এমনটা করেছে। আসলে বর্তমানে দেব শুভশ্রীর এই রোমান্টিক সিনগুলো নিয়ে বিভিন্ন প্রশ্নের মুখে পড়ছেন রাজ। আর এসব প্রশ্নের উত্তর দিতে গিয়ে এবার শুভশ্রীর প্রতি রাগ প্রকাশ করে ফেললেন রাজ। তবে রাজের উপর সহানুভূতি দেখিয়ে কমেন্ট করছেন অনেকেই, যাদের মধ্যে একজন লিখেছেন, দাদা আপনার কষ্টের ভাগ তো নিতে পারবো না, তবে অনেক খারাপ লাগছে আপনার জন্য। আরেকজন লিখেছেন, সত্যি একজন হাজব্যান্ডের এই বিষয়গুলো মেনে নেওয়া অনেক কষ্টের ব্যাপার। কেউ বা লিখেছেন, দাদা টেনশন করিয়েন না, তবে বউকে কন্ট্রোল করার চেষ্টা অবশ্যই করবেন। তো বন্ধুরা, রাজকে কষ্ট দিয়ে শুভশ্রী ঠিক করেছেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।